ওই লাগবে, এটা তো অন্ধকার।
চলো ভাই, জল তো দিতেছে দেখে।
এখানে আমরা 10টা 50-এ একটা খবর পাইছি, মেট্রো বাজারে আগুন লাগছে। এর সঙ্গে সঙ্গে আমরা দুইটা ওয়াটার টেন্ডার এখানে প্রোভাইড করছি এবং এসিতে আগুন লাগছে।
এসি থেকে?
এমন কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি, শুধু ধোঁয়াটা ছড়াইছে বেশি।
তাদের এখানে কি ফায়ার সিস্টেম কোনো আছে?
হ্যাঁ, ফায়ার সিস্টেম আছে।
তো নিয়ন্ত্রণে কিভাবে আইছে?
হয়তো ফায়ার সার্ভিস এখানে এছাড়া এসিতে জল দেওয়ার পরেই আগুন নিভে গেছে গা। এখানে পুরোপুরি কন্ট্রোলে আছে।
ক্ষয়ক্ষতি কি কিছু?
এমন বেশি ক্ষতি হয়নি, কিন্তু এটা জাজমেন্ট করা দেখা যাবে কত ক্ষতি হয়।
Thank you.
এটা হঠাৎ এসি থেকে হয়েছে।
কোনো ক্ষয়ক্ষতির কিছু রয়েছে কি?
ক্ষয়ক্ষতি আমাদের অত কিছু হয়নি, আমরা সঙ্গে সঙ্গে মানে আগুনটা কন্ট্রোল করে দিয়েছি। এসির মানে বিল্ডিংয়ে কোনো কিছু হয়নি, এসির একটা মিস্টেক ধরা হয়েছে, সেখান থেকে ধোঁয়া বেরিয়েছিল, তো আমরা অটোমেটিক মানে ফায়ারের যে সিস্টেম আছে হয়, ওটা আমরা করে অটোমেটিক।
এরকম মানে কয়টার দিকে হয়েছে এটা?
এই আধ ঘন্টা মোটামুটি, আধ ঘন্টা আগে।
তখন কি ছিল কেউ এখানে না?
না, না, আমার সড়ক ওপেন করছিল সড়ক।